জীবনে সুখী হতে হলে বেশি টাকা পয়সার প্রয়োজন হয় না। অল্প চাওয়া পাওয়ার মাঝেই মানুষের সুখ বিরাজ করে। যখন চাওয়া পাওয়াটা অনেক বেশি হয়ে যায় তখন সুখটাও না হারিয়ে যায়। সো আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে, আশা করছি সবার ভালো লাগবে। তো এখানে আমি ভিডিওটি আজকে সকালের নাস্তা দিয়ে শুরু করেছিলাম। তো সকালের নাস্তায় আমি নাস্তা খেয়ে নিচ্ছিলাম, তারপর একটা পুডিং বানিয়েছিলাম, তো ওইটাও নামিয়েছিলাম আর কি, একটু পুডিং খেয়ে নিলাম। তারপর আমি আমার নাস্তা খেয়ে বাচ্চাদেরকে খাইয়ে এই তো আমি আমার মেয়ের টিচারের জন্য একটু নাস্তা রেডি করছি। তো একটা নুডলস, একটা না দুইটা নুডলস রান্না করব। তো ছোটো মেয়েটাও এইভাবে খেতে পছন্দ করে, সেজন্য আর কি ওর জন্যও করে নিচ্ছি একবারে। তো এদিকে নুডলসটা সিদ্ধ হয়ে গিয়েছে, আমি এখানে পানি ঝরাতে দিয়ে দিয়েছি। আর একটা কড়াইতে পরিমাণ মতো তেল, পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপরে আর কি একটা গাজর কুচিও দিয়ে দিয়েছিলাম। তো গাজর কুচিটা দিয়ে আমি একটা ম্যাগির মশলাও দিয়ে দিয়েছি, দিয়ে আরও ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপর কেটে রাখা কুচি করে একটা টমেটো দিয়ে দিয়েছি। তো টমেটোটা দিয়ে আরও ভালোভাবে কিছুক্ষণ আর কি ভেজে নিব। তারপর একটা ডিম দিয়ে দিচ্ছি। তো ডিমটাকে দিয়েও ভালোভাবে ওই মশলাগুলোর সাথে আর সবজিগুলোর সাথে আর কি একটু মাখিয়ে নিব, মিশিয়ে নিব আর কি। এ তো ভালোভাবে মিশানো হয়ে গিয়েছে। তারপর আমি নুডলসটাও দিয়ে দিচ্ছি, দিয়ে আলতো হাতে আর কি ভালোভাবে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর আরেকটা মশলা দিয়ে দিচ্ছি। তো মশলাটা দিয়ে আর কি নুডলসের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। তো মিশিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি নামিয়ে নিব। নুডলসটা প্রায় হয়ে গিয়েছে। তো অনেক বেশি মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। এই ছিল আর কি নুডলসের ফাইনাল লুক। আর কাঁচামরিচ একটাই দিয়েছিলাম, যেহেতু বাচ্চারাও খাবে। তারপরে তো মেয়েকে এখানে পড়তে বসিয়ে দিয়েছি। আর মেয়ের জন্য একটা নতুন টেবিল কেনা হয়েছে। আর আমাদের রুমগুলো না অনেক ছোট ছোট, যার জন্যে তেমন একটা সুন্দরভাবে রাখা যায় না, তারপরেও ম্যানেজ করে আর কি রেখেছি। তো ওই পাশের আলমারিটা এ পাশে নিয়ে এসেছি। তো অনেক অল্প পরিমাণই রুমের জায়গা, যাই হোক তারপরেও রাখতে পেরেছি, এটাই আলহামদুলিল্লাহ। তো এদিকে মেয়েটাকে বলেছি আর কি তার হোমওয়ার্কগুলো শেষ করতে। আর ছোট মেয়েটা না খুবই কান্নাকাটি করে, বোনকে বসতেই দেয় না, সে টেবিলে বসে আর কি পড়াশোনা করতে চায় এমন ভাব দেখায়। তো অনেক বেশি কান্নাকাটি করছে, তো বেশিক্ষণ এখানে রাখবো না, আমি রুমের দরজা আটকিয়ে দিয়ে ওকে নিয়ে ওই রুমে চলে যাব। আর এখানে থাকলে সে এটা ওইটা ধরাধরি করে বইটই ছিঁড়ে ফেলে।
তারপর এখানে আমি আমার রান্নাবান্না করতেও চলে এসেছি। তো এখানে চিংড়ি মাছগুলো পরিষ্কার করে নিচ্ছি। আজকে চিংড়ি মাছ ভুনা করব আর সবজি দিয়ে ডাল দিয়ে একটা সবজি রান্না করব আর কি। তো এখানে পরিষ্কার করে আমি কেটে ধুয়ে এখানে চিংড়ি মাছগুলো একটু ভেজে নিয়েছি আগে। তারপরে একটু একটা কড়াইতে আমি এখানে তেল পেঁয়াজ দিয়ে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আমি এখানে সমস্ত মশলাও দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে আর কি কষিয়ে নিয়েছি মশলাটাকে। তারপর ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। দিয়ে অল্প অল্প করে আর কি উল্টিয়ে পাল্টিয়ে মশলার সাথে চিংড়ি মাছটাকেও একটু কষিয়ে নিব। তারপর ঝোলের পানি দিয়ে দিব। তো এই চিংড়ি মাছগুলো না আমার চিংড়ি মাছ থেকে মাছের মাথাগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। মাছের মাথাগুলো চিবিয়ে চিবিয়ে খেতে অনেক বেশি টেস্টি হয়। তারপর এখানে আমি একটা সবজি রান্না করব। তো এখানে আমি অনেক রকমের সবজি দিয়েছি আজকে। সবজিগুলো দিয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপর আমি ডালগুলো দিয়ে দিব। তো ডালগুলোকে কিছুক্ষণ ভিজিয়ে তারপর ভালোভাবে পরিষ্কার করে একটু সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে পানিটা ফেলে দিয়েছি। তারপর আমি সবজির সাথে ডালটাও অ্যাড করে দিব। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।